হে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো স্নান করে রেডি হয়ে গেছি। আজকে হলো বুধবার। তো এদিকে দেখো আমার বাবুও রেডি হচ্ছে, এখনো হয়নি, আমি রেডি হয়ে গেছি। তো আজকে বুধবার, বাড়িতে একটু পুজো আছে, নারায়ণ পুজো। তো কিসের জন্য নারায়ণ পুজো কী জন্য দেয় তোমরা তো সবাই জানো বা কেন দেয়। তো যাই হোক, সব ডিটেলস তোমাদেরকে আমি পরে শেয়ার করব। তো ছোটোখাটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো। তো চলো দেখা হচ্ছে পরে। আর এদিকে বর স্নান করছে, শ্বশুরমশাই স্নান হয়ে গেছে, ঘরের সব কাজকর্ম সব কমপ্লিট। আর যেখানে পুজো হবে সেখানে ধোয়ানো টোয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে।
তো চলে এসেছি যেখানে পুজো হচ্ছে সেইখানটায়। তো এখানে দেখো পুজোর সব কিছু গোছানো হচ্ছে। যেহেতু আমার বাড়ির পুজো, তো আমাকেই সব গোছগাছ করতে হবে, তো যার জন্য ততটা বেশি ভিডিও করতে পারিনি। একটা বাচ্চাকে দিয়ে যতটা পেরেছি ততটা ভিডিও করেছি। তো সবাই ব্যস্ত ছিল, শ্বশুর কাজে ব্যস্ত ছিল, আমার বর, আমি সবাই ব্যস্ত ছিলাম বলতে গেলে। চারজন তো মানুষ, বাবু তো ছোট। শ্বশুর এদিকে ইলেকট্রিকের কাজ হচ্ছে সেদিকে দেখাশোনা করছিল, এদিকে বর এই পুজোরই জোগাড় যন্ত্র করছিল, দেখতে পাচ্ছ। তো চলো এবার ঘট বসানো হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ ঘট বসানো হচ্ছে, ওই সাইডে বসানো হয়ে গেছে, এবার এই সাইডে বসানো হচ্ছে। যেহেতু ঘরটা অনেক দিন ধরে পড়েছিল, তো প্রচণ্ড পরিমাণে নোংরা এবং রাবিশ টাবিশ ছিল, যার জন্য ঘটগুলো ঠিক মতন বসছিল না, মাটি হলে ঠিক মতন বসে যায়। দেখতে পাচ্ছ পুরো রাবিশ। তো এদিকে দেখো পুজো ঠাকুরমশাই কিন্তু বসে পড়েছে।
নিবেদয়ামি চন্দমাनं তাম্বূलं
এদিকে আমার বর, আমি, আমার ছেলে আর আমার ভাই সবাই বসে পড়েছে। ওই যে আর বললাম শ্বশুর ইলেকট্রিকের কাজ করছে, শ্বশুর মশাই শুধু যজ্ঞের সময় একটু বসবে।
জবা পুষ্প বিল্লপত্রায় ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো। এতে গন্ধ পুষ্প বিল্লপত্রায় ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো।
তো যাই হোক, আজকের পুজোটা হচ্ছে হলো গৃহপ্রবেশের পুজো।
এতে গন্ধ পুষ্প বিল্লপত্রায় ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো।
আমার বিয়ে হয়েছে 12 বছর কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এষ ধূপম ইদং নৈবেদ্যম ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো।
তার থেকেও মানে 2-3 বছর আগে পর্যন্ত ওরা ভাড়া থাকতো, তার আগে ওদের বাড়ি ছিল।
ইদং পানার্থে পানীয়দকম ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো। ইদং পুনরাচমনীয়ম ওম হ্রিং নমো দুর্গা দেব্যৈ নমো।
তো আমার বিয়ের 1-2 বছর আগে হয়তো বাড়ি বিক্রি হয়ে গেছিলো কোনো কারণে, তো অতটা আমি জানি না।
এতে গন্ধ পুষ্প।
তো ঠাকুর অবশেষে আমাদেরকে আবার মুখ তুলে তাকিয়েছে, তো আমার আবার একটা নিজের বাড়ি হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু যজ্ঞ শুরু হয়ে গেছে। তো অনেক কথা বলার আছে, সেগুলি এই ভিডিওতে বলবো না, আরও কোনো দিন অন্য কোনো ভিডিওতে বলবো, কারণ ভিডিওটা অনেক তো ছোট হয়ে গেছে। তো আজকে আমার এই বাড়ির পাশে অবদান খরচাটা হচ্ছে হলো আমার বাপের বাড়ির লোকের, মানে আমার বাবা, আমার কাকা, আমার ঠাম্মা আর শ্বশুর আর আমার বর তো আছেই, এরাও এগিয়েছে ওরাও এগিয়েছে, যার জন্য উদ্যোগ দিয়ে জিনিসটা আমার হয়েছে।
তোর ওদিকে একটু ঘুরে যা, দরজার দিকে চলে যা। না না, তুই উঠে দরজার দিকে ঘুরে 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 কর, আমি দেখছি।
বিশেষ করে এর মধ্যে আমার ঠাকুমা বিশেষভাবে জড়িত, কারণ আমার ঠাকুমা আমার পেছনে লেগে লেগে কাকাদের পেছনে মানে তোড়জোড় শুরু করে যে মেয়েটাকে কিছু করে দে, মেয়েটা ভাড়া থাকে, কতদিন ভাড়া থাকবে, এই সব যেরকম হয়, ঠাম্মাদের দুশ্চিন্তা, বাবার দুশ্চিন্তা, সব কিছু মিলিয়েই অবশেষে আমার জায়গাটা হয়েছে। তো সবাই আশীর্বাদ করো আমি যেন আমার শ্বশুর, আমার বর, আমার ছেলে সবাইকে নিয়ে এই ঘরে সুখে শান্তিতে বসবাস করতে পারি। কথায় আছে না, জীবনে ধাক্কা না খেলে কিছু শেখা যায় না। সত্যি কথা, আমি যখন গ্রামে ছিলাম, কারণ আমার বাড়ি হচ্ছে গ্রামে, আমি যখন বাবা মার কাছে ছিলাম, আমার বয়স যখন 14 বছর তখন পর্যন্ত বাবা মার কাছে ছিলাম। তারপরে 15-16 বছর বয়সে আমি এখানে, মানে আমি যেখানে থাকি সোদপুর, আমি সেখানে চলে আসি। গ্রামে কিন্তু সবারই বেশিরভাগ নিজের বাড়ি, কেউ ভাড়া থাকে না, ছোটো কুঁড়ে ঘর হলেও তাদের কিন্তু নিজের বাড়ি। তো বাড়ি নেই সেই জিনিসটা, মানে বাড়ি না থাকার সেই যে অভাবটা সেটা বুঝতে পারিনি। কিন্তু বিয়ের পর বাড়ি যে না থাকা যে অভাবটা, যে কষ্টটা, যেভাবে লোকের মানে কটু কথা, লোকের নিচুভাবে তাকানো, যে ও ভাড়াটিয়া, ও বাড়িওয়ালা, ওর বাড়ি নেই, ও গরিব, এই যে মানে কটাক্ষ জিনিসগুলো এই 12টা বছর সহ্য করেছি। শুধু আমি না, আমি, আমার বর, আমার ছেলে, সবাই। আজ যা ভাড়া থাকো জানোই তো কত কষ্ট, ঠিক মতন ভাড়া দিয়েও, মানে নিজেরা না খেয়ে ঠিক মতন ভাড়া দিয়েও অনেক মানে মনে হচ্ছে যে তাদের কাছে আমরা অনেকই নিচু। তো যাই হোক, তোমাদের সবাইয়ের আশীর্বাদে আজকে এতটা ঘাইগুতো না খেলে মনে হচ্ছে এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। তো সবার আশীর্বাদে আজকে মাথা গোঁজার জায়গাটা হয়েছে, এটাই অনেক।
ওং ভুবঃ স্বাহা, ওং স্বাহা, ওং অগ্নে স্বাহা।
পরে বোর্ড এটা দিলে হবে? কতক্ষণ পরে লাগবে? কয়টা বোর্ড লাগবে? এই একটা, এই একটা।
স্বাহা।
চেলে দিস না, এরকম করে আস্তে আস্তে ছেড়ে দিবি,
স্বাহা।
ছেড়ে দে। হ্যাঁ,
ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।